না। যদি ক্ষমতায় যাওয়ার লোভ থাকতো তাহলে এই নির্বাচনে বিএনপি সরকার তারেক রহমান কিন্তু 40টা আসনের অফার দিয়েছিল, তারা নিশ্চিত 40 জন এমপি হয়ে কি করতো, ইয়াতে যেত, সংসদে যেত। তাহলে তারা এককভাবে ইসলামের পক্ষ হয়ে নির্বাচন করতো না। কারণ প্রথমে একটা সমঝোতা হয়েছিল, 11 দলীয় জোটে সমঝোতা, ওখানে তাদের আদর্শগত মিল না থাকার কারণে জামাতের সঙ্গে সেখান থেকে বের হয়ে আসছে। নির্বাচনে হেরে গিয়ে আফসোস করতে আছে চরমোনাই পীর সাহেব হুজুর, এরকম একটা ধারণা আমাদের সাধারণ জনগণের ভিতরে আছে। হ্যাঁ, চরমোনাই পীর সাহেব হুজুর কিন্তু প্রথম শুরু থেকেই বলেছে যে জিতলো ইসলাম, না জিতলো ইসলাম। হ্যাঁ, যেহেতু চরমোনাই পীর সাহেব হুজুর হেরে গিয়েছে তার কোনো আফসোস নাই, কারণ তারা রাজনীতি করে হলো এবাদতের জন্য, পাশ করলো আলহামদুলিল্লাহ, পাশ না করলো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রাজি খুশির জন্য। মানে হেরে যাওয়ার পরে যে আফসোস করবে এই ধারণাটা যে আমাদের ভিতরে চলে এসেছে, এটা কিন্তু আসলে সম্পূর্ণ ভুল ধারণা। তারা কিন্তু কোনো সময় হেরে যাওয়ার পরে আফসোস করেন না, তারা কিন্তু আলহামদুলিল্লাহই বলেছেন। তাহলে আমাদের ভিতরে যে এই ধারণাটা সৃষ্টি কি কারণে হলো, এটা সোশ্যাল মিডিয়ার কল্যাণে হয়েছে, ইউটিউবারদের কল্যাণে হয়েছে। হ্যাঁ, বলে একটা, তারা কারচিট করে এনে লাগে দেয় আরেকটা। এই যে চরমোনাই পীর সাহেব হুজুর, তার একটা ভিডিও ভাইরাল হচ্ছে নায়েবে আমির সাহেবের, উনি নাকি বলেছে যে বাংলাদেশের ভিতরে দুইটা দল আছে, এই দুইটা দলের ভিতরে কোন দলের সাথে থাকার জন্য, হ্যাঁ, তাকে নাকি বলা হয়েছে আওয়ামী লীগের সাথে থাকার জন্য। বা এই বক্তব্য চরমোনাই নায়েবে আমির হুজুর কোথায় দিয়েছে, কখন দিয়েছে, এই বক্তব্য কিন্তু আমরা শুনি না। অথচ এই সমস্ত এগুলা এডিট করে এনে তারপরে তাদের বিরুদ্ধে কি অপপ্রচার চালানো হচ্ছে। তারা হেরে গিয়ে কোনো সময় আফসোস করে না, কারণ তারা এবাদত করে, হ্যাঁ, তারা রাজনীতি করে, তারা ভোট করে, এটাকে এবাদত মনে করে। তারা ক্ষমতা যাওয়ার জন্য কি করে না, হ্যাঁ, এবার রাজনীতি করে না, নির্বাচন করে না। যদি ক্ষমতায় যাওয়ার লোভ থাকতো তাহলে এই নির্বাচনে বিএনপি সরকার তারেক রহমান কিন্তু 40টা আসনের অফার দিয়েছিল, তারা নিশ্চিত 40 জন এমপি হয়ে কি করতো, ইয়াতে যেত, সংসদে যেত। তাহলে তারা এককভাবে ইসলামের পক্ষ হয়ে নির্বাচন করতো না। কারণ প্রথমে একটা সমঝোতা হয়েছিল, 11 দলীয় জোটে সমঝোতা, ওখানে তাদের আদর্শগত মিল না থাকার কারণে জামাতের সঙ্গে সেখান থেকে বের হয়ে আসছে। এখন এই অপপ্রচারগুলো চালাচ্ছে ওই সংগঠনে এবং সাধারণ জনগণগুলা এই অপপ্রচারগুলো চালাচ্ছে। আপনারা যে আলেমদের বিরুদ্ধে এই অপপ্রচারগুলো চালাচ্ছেন, আপনারা কিন্তু এটার জন্য জবাবদিহিতা করতে হবে। কারণ আল্লাহ তাআলা সব কিছুর জন্য, সব বেহুদা কাজের জন্য, সব বেহুদা কথাবার্তার জন্য হিসাব নেবে। তো তারা কোনোদিন আফসোস করে না। কারণটা কি, আমি এ পর্যন্ত দেখিনি যে তারা আফসোস করে। তারা সবসময় বলে এসেছে যে আমরা ইসলামের পক্ষে আছি, পাশ করলো আলহামদুলিল্লাহ, পাশ না করলো আলহামদুলিল্লাহ। আমরা রাজনীতি করি, নির্বাচন করি একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলের রাজি খুশির জন্য। আমরা কিন্তু আফসোসের জন্য না এবং এমপি মন্ত্রী হওয়ার জন্য না। আপনারা যেটা বলতে আছেন, আমরা যেটা প্রচার করতে আছি, আমরা ইউটিউবাররা যে সমস্ত কাজগুলা করতে আছি, এখান থেকে কাট করে এনে, এখান থেকে কাট করে এনে এবং এআইয়ের মাধ্যমে যে ভিডিওগুলো আমরা প্রচার করতে আছি, আলেমদের ব্যাপারে যে ভুল ধারণা, যে ভুল মেসেজগুলো আমরা সাধারণ মানুষের মাঝখানে দিচ্ছি, এটার জন্য কিন্তু আমরা কাল কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। তারা কোনোদিনও কি করে না, আফসোস করে নাই। কারণ আফসোস যদি করতো, তাহলে যদি তাদের যদি খায়েশ থাকতো এমপি মন্ত্রী হওয়ার, তাহলে কিন্তু তারা কি করতো, ওই বিএনপির সাথে বা অমুকের সাথে তারা ঐক্যজোট হয়ে তারপরে কিন্তু নির্বাচন করতে পারতো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি জানি আমার কমেন্ট বক্সে এসে আপনারা অনেকেই গালাগালি করবেন।